গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। গণেশ চতুর্থী সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে গণেশ পুজো, তো গণেশ পুজো উপলক্ষে সৃষ্টিকে রেডি করেছি, ধোতে শাড়ি পরিয়েছি, পুরো দেখাবো ব্যাক ক্যামেরা করে, আর একটু অন্যরকম স্টাইলে রেডি করেছি। তো আমরা বেরিয়ে পড়বো এখন, একটু গণেশ ঠাকুর দেখতে যাবো, আশেপাশে হয়েছে, প্রতি বছরই যাই, গণেশ ঠাকুরকে দর্শন করে আসি, প্রণাম করে আসি, আর অনেক জায়গা থেকে প্রসাদও পাই। তো জানি না এবছর কি প্রসাদ পাবো। ঘরে লাড্ডু দিয়েছি, ঘরের প্রসাদ খেয়েছি, কিন্তু এবার বাইরে যাব, গিয়ে সব গণেশ ঠাকুরকে দর্শন করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, এই জাস্ট বেরিয়ে পড়বো। একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই সৃষ্টিকে কেমন সাজিয়েছি। সাজিয়েছি অনেকক্ষণ ধরে। এই দেখো না, শাড়ি পরিয়েছি, আর এই টিপটা ঘেমে যাচ্ছে, ধুতে শাড়ি পরিয়েছি আজকে। পছন্দ? আর পিছনটা একটু চুলটা দেখা, চুলটা দেখা, চুলে একটু মালা লাগিয়ে দিয়েছি। গণেশ পুজো বলে কথা, একটু সেজেছে। তারপরে পরীক্ষা শেষ বলে খুব খুশি, এবার একটুখানি ঘোরা বেড়ানো হবে। চলো এই জাস্ট বেরিয়ে পড়বো, চলো দরজা খোলো, আবার দেখা হচ্ছে গণেশ পুজো মণ্ডপে। বেরিয়েই একটা ঠাকুর দেখে নিলাম, আর একটু দূরে ছিল বলে জুম করে তোমাদের দেখিয়ে দিলাম। ওখানে বেশ ফাংশন হচ্ছিল। আর আরেকটা ঠাকুর দেখতে চলে আসলাম, কি সুন্দর প্যান্ডেল করেছে, দর্শন করে নাও, গণপতি বাপ্পা মোরিয়া। এই ঠাকুরটা দেখে নিয়েই আমরা চলে আসলাম লালকার মাঠে ঠাকুর দেখতে। লালকা যেখানে বারো বোতের মেলা হয়, সেই মাঠে ঠাকুর হয়েছে দেখো। তারপরে আবার একটু বাড়ির আশেপাশেই ঘুরে ঘুরে দেখছি ঠাকুর, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর, অপূর্ব দেখতে। আরও এক জায়গায় চলে আসলাম, এখানে একদমই ফাঁকা, লোকজন প্রায় নেই, পুজো হয়ে গেছে, সবাই মনে হয় একটু বিশ্রাম করতে বাড়িতে গেছে। তো ভালো করে একটু ভিডিও করে নিচ্ছি। আর প্যান্ডেলটা অনেকটা বেশ বড় করেছে, চারিদিকে দেখো, একটু দেখাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে। সৃষ্টিকে ডান্স স্কুলে যেতে পথে এখানে দেখেছিলাম যে প্যান্ডেল হচ্ছে, তাই সেখানে চলে আসলাম। দেখো কি সুন্দর লাইটিং করেছে। গণেশ পুজো এরকম লাইটিং আমাদের এখানে খুব একটা দেখা যায় না, খুব সুন্দর করেছে। তো চলো এগিয়ে যাই, তারপরে দর্শন করাবো তোমাদের। খুব ভালো করে দর্শন করলাম, কয়েকটা ঠাকুর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। বাড়ি ঢোকার আগে কিন্তু আর এক জায়গায় যাব।
বাড়ি ঢোকার আগে আমরা একটু মেলায় গেছিলাম, তার একটা কারণ আছে, সেটা বাড়ি গিয়ে বলবো তোমাদেরকে। খুব ভালো কাটলো। আর এই যে মেলায় ঢুকলো লাস্টে, সব জায়গায় ঘুরে মেলায় ঢুকে এই যে নাকে দেখা, আগে আমিও ছোটোবেলায় এরকম কিনতাম। হাত ধুতে যাচ্ছে। আমরা একটু ফুচকা খেয়েছি আসার সময়, ফুচকা খেয়েই ঢুকলাম। আজকে সারাদিন নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, গণেশ পুজো। আর এই সন্ধ্যা দিয়ে লাড্ডু খেয়ে বেরিয়েছিলাম ঘর থেকে, তারপরে এখন এই ফুচকা খেয়ে ঢুকলাম ঠাকুর দেখে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নিশ্চয়ই ভালো লেগেছে। আর লাস্টে ঢোকার সময় ওই বললো যে এই রকম সাজের সঙ্গে শুধু নাকের এটাই বাকি, আর যেরকম পরে হ্যাঁ সেইটা পাইনি। ও ড্রেসে, মারাঠি ড্রেসে যেমন পরে নাকে সেটা পাইনি, তো যেটা পেয়েছি ওটা পরেছে। মামা আরেকবার আয়। তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যা যা এখনও মতো লাইক করনি, লাইক করে দিও প্লিজ। গুড মর্নিং ফ্রেন্ডস, আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই দুদিনের ভিডিও একসঙ্গেই দেখতে পাবে। আজকে সকালে উঠে সৃষ্টিকে স্কুলে দিয়ে আসলাম, আর আসার পথে একটু বাজার করে নিয়ে এসেছি। মাছ নিয়ে এসেছি, রুই মাছ, আর কিছু সবজি নিয়ে এসেছি। সবজি দিয়ে মাছের ঝোল বানাবো। আর একটু শাক নিয়ে এসেছি। কী শাক নিয়ে এসেছি চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। আর কতটা কি জোগাড় করে রেখেছি, এখনও রান্না অনেকটাই বাকি, আবার তাড়াতাড়ি করে করে আবার সৃষ্টিকে আনতে যাব। তো চলো, মাছের ঝোলে দেওয়ার জন্য প্রায় অনেকগুলো সবজি কাটা হয়ে গেছে, শুধুমাত্র এই সজনে ডাঁটাটা বাকি। ঝিঙে পেয়েছি আজকে, তো ঝিঙে নিয়ে এসেছি। ঝিঙে, আলু আর পেঁপে দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। আর সজনে ডাঁটাটা শুধু বাকি আছে কাটা, এটা কেটে নিলেই হয়ে যাবে। আর অর্ধেক পেঁপেটা রেখে দিলাম। শাকে আজকে লাল শাকও না, কলমি শাকও না, আজকে একটু অন্যরকম নিয়ে আসলাম। দেখতে পেয়েছি পালং শাক, তো পালং শাক নিয়ে এসেছি। খেতেও ভালো লাগে আর খুব কম সময়েও হয়ে যায়। ভিজিয়ে রেখেছি যাতে নোংরাটা নিচে পড়ে যায়। তো পালং শাকটা এই কাটবো আর শাক রান্না বসাবো। এইদিকে চলে এসেছি ধনে পাতা নিতে, মাছের ঝোলে দেবো। আর আপেলটাও বার করে রেখেছি। আজকে শুধু আপেল আর শসা ফলে খাওয়ার মতন। একটু পাতিলেবু নিয়ে এসেছি মাছের ঝোলের সঙ্গে খাবো বলে। তো ধনে পাতাটা নিয়ে গিয়ে একটু ভিজিয়ে দিই। আর এখন দেখছি ধনে পাতা প্রচণ্ড নোংরা থাকছে। তো আজকে রুই মাছ করবো, ভালো করে ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে করতে হবে, আবার সৃষ্টিকে আনতে যাব। ওকে নিয়ে এসে মাছের ঝোল হয়ে গেলে একসঙ্গে দুজনে মিলে খেতে বসবো। পালং শাকটা ভিজিয়ে রেখেছি, একটু পরে কাটবো, একটু ভেজানো থাক। আর এইদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, সজনে ডাঁটাটা বাকি। সজনে ডাঁটা কেটে তারপরে মাছ তেল গরম বসিয়ে দিয়েছি। এখন মাছ ভাজা শুরু করিনি, মাছ ভেজে তাড়াতাড়ি করে করে আবার ওই যে বললাম সৃষ্টিকে আনতে যাবো। তো আর এখন আর আসতে পারবো না, এই একটু দেখিয়ে দিলাম, আবার পরে আসবো ওকে নিয়ে এসে দেখতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সৃষ্টি আর আমি একটুখানি হেঁটে আসলাম বিকালবেলা। তো হেঁটে আসার পথে চিড়ে ভাজা নিয়ে এসেছি, এই যে ডায়েট চিড়া, এই চিড়া ভাজাটা বেশ ভালো লাগে খেতে, অনেকদিন পর খাচ্ছি। খেতে খেতে তোমার সঙ্গে কথা বলি, একটু নুন দা আর কয়েকটা চানাচুরের মতন রয়েছে, এগুলো বেশ ভালো লাগে। লম্বা লম্বা, বলে লম্বা লম্বা। যে কোনো তেলের জিনিস এই যে প্যাকেটে যদি গন্ধ না থাকে তাহলেই খেতে ভালো লাগে। প্যাকেটের জিনিসে গন্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। কতগুলো লোকাল চিপস হয়, এক একটা হেভি হয়ে গেছে, এক একটা না কেমন একটা তেলের গন্ধ, খাওয়াই যায় না। এই চিড়াটা দেখছি ভালো, খারাপ না, আর একদম তেল নেই বলতে গেলে, একদম শুকনো শুকনো। সন্ধ্যাবেলা হালকা পেট ভরার মতন। পরে আবার দেখি কিছু একটা বানাবো একটু পরের দিকে, খেতে খেতে তো অনেক রাত হবে। অনেকটা খাওয়া গেছে, দুজনে মিলে বাটি নিয়ে বসেছি, কথা বলতে বলতে খাচ্ছি। কিছু হলো কি, ও সৃষ্টির জামা এখন রেখেছ। হ্যাঁ, সারাদিনটা বেশ ভালোই কাটলো। কালকে বেশ সুন্দর ঠাকুর দেখলাম। আর যত উৎসব হবে ততই ভালো। আমাদের এইদিকে এরকম এখন বেড়ে গেছে মণ্ডপে মণ্ডপে, মানে এগোচ্ছি একটা করে। এক এক জায়গায় তো গণেশ পুজো মানে মুখোমুখি দুটো, মানে এইদিকে হয়েছে আবার ওইদিকে, মানে কি একই পাড়া, মানে পাশাপাশি, এত দেখতে ভালো লাগছে। আর যেখান থেকে যাচ্ছিলাম আজকে, এর আগের দিনও দেখছি প্রসাদ দিচ্ছে বাটির মধ্যে খিচুড়ি, তো প্রচুর লাইন। এবছর প্রসাদ মানে ঘরেই পুজো দিয়েছি, সেটাই খাওয়া হয়েছে। বাইরে থেকে প্রতি বছর যেখান থেকে যেখান থেকে প্রসাদ পাই সেই সব জায়গায় একটু রাত করে গেছি, হ্যাঁ, তো বন্ধ হয়ে গেছিলো। আর এমনি যেখান থেকে এমনি যাচ্ছিলাম নর্মাল, খুব একটা চিনি না, কিন্তু নমস্কার করছিলাম, তো সেখানে যে প্রসাদ দিচ্ছিলো প্রচুর লাইন, মানে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়া খাওয়ার মজাটাই আলাদা। ঠাকুরের প্রসাদের জন্য মানে অপরিচিত জায়গায় দাঁড়িয়েও নেওয়া যায়, কিন্তু মানে এত জ্যাম হয়ে যাচ্ছিলো রাস্তায়, আমরা তো বাইকে ছিলাম আর প্রচুর বড় লাইন ছিল, অতক্ষণ দাঁড়িয়ে ওরকম বাইক পার্কিংয়ের জায়গা অনেক জায়গা থাকে না, তো সেই কারণে আর দাঁড়িয়ে নিইনি, খাওয়া হয়নি, ওই দেখেছি, দর্শন করেছি প্রসাদ। তো চলো, কালকে থেকে দিনটা বেশ ভালোই কাটলো, অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম। এবারে আর রাত অবধি টানবো না, রাতে কি করবো জানি না, ইচ্ছা আছে তো রুটি করার, রুটির সাথে কি করবো এখনও কোনো প্ল্যান করিনি। তো কোনো অপশান না থাকলে ওই ডিম আলু এরকম কিছু একটা করে দিই। আর তরকাটা করতে পারি যদি তরকা ভেজানো থাকে, তো আজকে ভেজায়নি, তরকার কোনো অপশানই নেই, ওই ডিম আলুই করবো। আর নাহলে কোনো কোনো দিন পাঁচ মিশালি সবজি করি, ওটা দিয়েও রুটি খেতে ভালো লাগে। তো চলো আর ফিরে আসবো কিনা তোমাদের সামনে আজকে রাতে জানি না, তো এখনই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। লাইক করে দিও না করা থাকলে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আজকের মতন টাটা, বাই বাই। আজকে সন্ধ্যাবেলায় টাটা বাই বাই করে দিলাম, তা আবার চিড়ে ভাজা খেতে খেতে বেরিয়েছিলাম বলেই আনা হলো। তো চলো এই লাস্ট একটু খেয়ে নিলাম, বাই বাই।